ওমানে বিপুল পরিমাণ নেশাজাতীয় বড়ি রাখার অভিযোগে এক ওমানি নাগরিক ও এক ভারতীয় প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। উত্তর আল শারকিয়া প্রদেশের পুলিশ বিভাগের মাদক বিরোধী ইউনিট এই অভিযান পরিচালনা করে। পুলিশের বরাতে জানা গেছে, অভিযুক্তদের কাছ থেকে নেশাজাতীয় বড়ি উদ্ধার করা হয়েছে, যেগুলো অবৈধভাবে বিক্রি ও পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, এই ঘটনায় আটক দুজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তদন্ত চলছে। পুলিশ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে এবং কেউ এ ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে কিছু জানলে তা আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর অনুরোধ করা হয়েছে। দেশে মাদক দ্রব্যের বিস্তার সমাজের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে। তাই পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এমন কঠোর পদক্ষেপ জননিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।